আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো RJ Rasel ভূত স্টুডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম, সবাই গল্পটি উপভোগ করবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আমিও আর কয়েকটা সাধারণ মানুষের মতো ভূতে বিশ্বাস করতাম না, ভাবতাম সব মনের ভুল, ভূত বলে কিছুই হয় না। কিন্তু আমার সমস্ত বিশ্বাস অবিশ্বাস বদলে দেয় সেই একটি রাত। সেই রাতের পর থেকে আমার দৃষ্টিকোণ বদলে গেছে। সেই রাতের পর থেকে আজও আমি সাসপেন্স আছি। আজও আমি বুঝতে পারছি না সেদিন কেন আমার সাথে এমন ঘটেছিল। সেটি ছিল 15 সেপ্টেম্বর 2018 সালের রাত 12টা। বার ছিল সোমবার। সেই দিনের রাত অর্থাৎ 15 সেপ্টেম্বর 2018 সালের সোমবারের আগে শনিবার হাফ অফিস থাকায় বিকালের দিকে আমি গাড়ি করে রায়গঞ্জে ফিরে যাই। সেদিন আর রাত 11:30টার ট্রেনে বাড়ি ফেরা হয়নি। রবিবার অফিস ছুটি ছিল, তাই পরপর দুই দিন রাত 11টার ট্রেনে করে বাড়ি ফেরিনি। তারপরে সোমবার অর্থাৎ 15 সেপ্টেম্বর 2018 সাল তারিখে অফিস শেষে টোটো করে স্টেশনে পৌঁছালাম। মোবাইলটা বার করে সময় দেখি ঘড়িতে 10টা 25 মিনিট বাজে। স্টেশনে উঠেই একটা অন্যরকম অনুভূতি হলো। এত দিনের চেনা স্টেশনকে আজ অন্যরকম মনে হলো। চারদিক দূর দূরান্ত পর্যন্ত কোনো লোকজন নেই, ধু ধু ফাঁকা প্ল্যাটফর্ম। শুধুমাত্র চায়ের দোকানে বসে একটি লোক হিসাবে ব্যস্ত। কোনো দিকে কোনো লোক দেখা যাচ্ছে না। হঠাৎ আমার মনে খটকা লাগলো। প্রতিদিন তো আমি এই স্টেশন দিয়ে যাতায়াত করি, প্রতিদিন তো বহু লোকের হট্টগোল থাকে, অন্তত 10 থেকে 12 জন লোক ট্রেনে ওঠে এবং 10 থেকে 12 জন লোক ট্রেন থেকে নামে। কিন্তু হঠাৎ আজ পুরো স্টেশন ফাঁকা কেন? আমি তাড়াতাড়ি গিয়ে টিকিট কাউন্টারে দাঁড়ালাম। টিকিট মাস্টার আমাকে টিকিট দিয়ে জানালো যে ট্রেন আধা ঘন্টা লেট আছে। আমি টিকিটটি নিয়ে একটি ল্যাম্পপোস্টের নিচে বসে পড়লাম। সারাদিন কাজে প্রচণ্ড চাপ থাকায় পেপারটি পড়া হয় নাই, তাই আমি পেপারটি বার করে পড়তে শুরু করলাম। কিন্তু কোনো রকম কোনো মজাদার বা ইন্টারেস্টিং খবর না পেয়ে পেপারটি রেখে দিলাম। হঠাৎ পেছন থেকে একটা মেয়ের দৌড়তে দৌড়তে এসে প্রচণ্ড উচ্চ কণ্ঠে আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, রাত 10:30টার ট্রেনটা কি চলে গেছে?
আমি তার কথায় হঠাৎ চমকে গিয়েছিলাম। আমি তাকে শান্ত গলায় বললাম, আপনি শান্ত হন, ট্রেন আধা ঘন্টা লেট আছে। তিনি তখন হাত ছেড়ে বসলেন। আমি আমার ব্যাগের ভেতর থেকে জলের বোতলটা বার করে তাকে দিলাম। তিনি এক নিঃশ্বাসে সমস্ত জল খেয়ে ফেললেন। আমি এতে কিছু মনে করলাম না। এবার আমি তাকে ভালো করে দেখলাম, সে একজন 20-22 বছরের যুবতী মহিলা, পরনে লাল চুড়িদার, সাদা ওড়না। কথায় কথায় জানতে পারলাম তার বাড়ি বাঙ্গাল বাড়ির পাশের গ্রাম কমলপুরে। সে একটি ছেলেকে ভালোবাসে, তাই আজ সে বাড়ি থেকে পালিয়ে এসেছে ছেলেটির সাথে পালিয়ে যাওয়ার জন্য। কিন্তু স্টেশনে এসে তার প্রেমিককে এখনো না আসতে দেখে সে খুবই চিন্তিত। কথায় কথায় সেও জানতে পারে যে আমি রায়গঞ্জে থাকি। তাই সে আমার কাছে একটি অনুরোধ করে যে আজকে রাতটা আমি যেন তাদের রায়গঞ্জে থাকার ব্যবস্থা করে দেই। আমি তাতে রাজি হয়ে যাই। তারপর মেয়েটি সেখান থেকে উঠে চলে যায় তার প্রেমিককে খোঁজার জন্য। আমিও বসে থেকে থেকে বোরিং লাগছিল, তাই আমি উঠে গিয়ে চায়ের দোকানে যে লোকটি বসেছিল তার কাছে গিয়ে বসলাম। কথায় কথায় জিজ্ঞেস করে ফেললাম, আচ্ছা, আমি তো প্রতিদিন এই স্টেশন দিয়ে যাতায়াত করি, প্রতিদিন তো কমপক্ষে 10-12 জন লোক ওঠে, 10-12 জন লোক নামে, কিন্তু আজ হঠাৎ পুরো স্টেশন ফাঁকা কেন? তিনি বললেন, কেন, আপনি কাল আসেননি? আমি বললাম, কেন, কি হয়েছিল গতকাল? তিনি বললেন, গত শনিবার বাঙ্গালবাড়ির পাশে গ্রাম কমলপুরের একটি 20-22 বছরের যুবতী মেয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছিল তার প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার জন্য। কিন্তু ট্রেন চলে আসলেও যখন মেয়েটি দেখছে যে তার প্রেমিক আসছে না, তখন রাগে ক্ষোভে অভিমানে সেই ট্রেনেই ঝাঁপ দিয়ে মেয়েটি আত্মহত্যা করেছিল। তাই গত রবিবার বহু লোক ভয় স্টেশনে আসেনি, মাত্র দু একজন লোক এসেছিল। তার মধ্যে একটি লোক একটি মেয়েকে দেখেছিল, সেই 20-22 বছরের মেয়েটিকে। আসলে সেই লোকটি দেখেছিল এবং সেই মেয়েটি সেই লোকটির সাথে কথা বলে এবং রাত 11টার ট্রেনটা যখন চলে আসে তখন সেই মেয়েটি, অর্থাৎ মেয়ের আত্মাটি সেই লোকটিকে ঠেলে দিয়েছিল সেই ট্রেনে। ফলে গত রবিবার একটি লোক ট্রেনে মারা গিয়েছিল। পরপর দুদিন ট্রেনের মধ্যে আত্মঘাতী ঘটনা ঘটায় লোক, আর আজ আর ভয়ে স্টেশনে আসিনি। এবং সাথে সাথে তিনি আমার হাত থেকে পেপারটি নিয়ে গত দুদিনের ঘটে যাওয়া খবর দুটি আমাকে দেখিয়ে দিলেন। এবার যা দেখলাম তা দেখে আমার সারা শরীরে কাঁপুনি দিয়ে উঠেছে, রক্ত হিম হয়ে গেছে ভয়ে। আমি কথা বলতে পারছি না, মুখ শুকিয়ে গেছে। আমি এক জায়গায় স্থির হয়ে গেছি, আর নড়াচড়া করতে পারছি না। কারণ যে মেয়েটির ছবি আমি দেখতে পাচ্ছি সেটি আর কেউ নয়, একটু আগে সেই মেয়েটি আমার সাথে কথা বলেছিল। তারপর যে ছবিটি দেখলাম, গত রবিবারে যে লোকটি মারা গেছে সেই লোকটি আর কেউ না, সেই লোক যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, যিনি আমাকে গত দুদিনের ঘটনাটি সম্পর্কে অবগত করলেন। আমি আর স্থির থাকতে পারছি না, মনে হয় জ্ঞান হারাবো। এত ভয় পেয়েছি, এত ভয় পেয়েছি। এমনও অবস্থায় কানে একটা আওয়াজ আসলো। টোটোওয়ালা বলে উঠল, স্যার, স্টেশনে পৌঁছে গেছি। তাহলে এটা কি স্বপ্ন ছিল? এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম? এটা কি সত্যি স্বপ্ন ছিল? এত স্বচ্ছ পরিষ্কার যে স্বপ্নের প্রতিটা দৃশ্য, প্রতিটা কথা আজও আমার মনে আছে। টোটো থেকে নেমে মোবাইলটা বার করে সময় দেখি রাত 10টা 25 বাজে। স্টেশনে উঠতেই গায়ে কাটা দিয়ে উঠল। স্বপ্নে যা যা দেখছিলাম, যেমনটা দেখছিলাম, পুরো স্টেশন ফাঁকা, চারিদিকে দূর দূরান্ত পর্যন্ত কোনো লোকজন নেই, শুধু ধু ধু ফাঁকা প্ল্যাটফর্ম এবং চায়ের দোকানে বসে আছে সেই লোকটি। সাথে সাথে পেপারটির কথা মনে পড়ল। ব্যাগ থেকে পেপারটি খুলে দেখলাম ঘটনাটা সত্যি। গত দুদিন দুটি লোক মারা গিয়েছিল ট্রেনে ঝাঁপ দিয়ে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি, সারা শরীর কাটা দিয়ে উঠেছে, রক্ত হিম হয়ে গেছে। আমি নড়তে পারছি না, এই জায়গায় অচল হয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় আমি বুঝতে পারছি যে কেউ যেন আমার পিছন থেকে প্রচণ্ড জোরে দৌড়ে আসছে। আমার আর বুঝতে বাকি থাকে না যে এটা আর কেউ না, এটা সেই মেয়েটা। আমাকেও সে মেরে দেবে। আমি সরে পড়ার প্রচণ্ড চেষ্টা করছি, কিন্তু আমি সরতে পারছি না ভয়ে। তারপর আর কিছু মনে নেই। পরদিন সকালে যখন আমার জ্ঞান ফিরে দেখি আমি বাঙ্গালবাড়ির হসপিটালে বেডে শুয়ে আছি। সেই দিনের পর থেকে আজও আমাকে একটা ভয় তাড়া করে বেড়ায়। আজও আমি বুঝতে পারছি না সেদিন কেন আমার সাথে এমন ঘটেছিল।
আজও আমার মনে হয় কেউ আমাকে পেছন থেকে ডাকছে, মনে হয় আমার পেছন পেছন কেউ দৌড়ে আসছে। একটা ভয় সব সময় তাড়া করে বেড়ায়। সেদিনের পর থেকে আমি পুরোই বদলে গেছি, বদলে গেছে আমার দৃষ্টিকোণ, আমার বিশ্বাস অবিশ্বাস। তো বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।